নমস্কার বন্ধুরা, টুকিটাকি রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি একটা নতুন রেসিপি নিয়ে আবার আপনাদের সামনে হাজির হয়েছি। এটা হয়তো দেখে বুঝছেন, এটা কিন্তু অ্যাকচুয়ালি সবাই ভাবছেন ডিম, এটা ডিম নয়। আজকে আমি ছোট মানে মিডিয়াম সাইজের আলু নিয়ে আলুর দম বানাবো। তো আলুর দম বানানোর জন্য এখানে আমি গোটা জিরে, গোটা ধনে, মরিচ আর জয়িত্রী, গোটা গরম মশলা সবকে আমি একটু শুকনো কড়াইয়ের মধ্যে নেড়ে নেব। আর এখানে আমি একই সাইজের মিডিয়াম সাইজের সবকটা আলু নিয়ে নিয়েছি। দেখুন আলুগুলোর সাইজ সবকটা সেম। আর নিয়ে নিয়েছি 2 চামচ মতো টক দই। টক দইটা রুম টেম্পারেচারে আমি ভালো করে ফেটিয়ে রেখে দিয়েছি। তো কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াইয়ের মধ্যে এই গোটা গরম মশলা, গোটা জিরে, গোটা ধনে, 1 চামচ পোস্ত, 1 চামচ মরিচ আর জয়িত্রী সবকে শুকনো কড়াইয়ের মধ্যে একটু নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করে খুব বেশি কড়াইটা যখন গরম হয়ে যাবে একদম লো ফ্লেমে একটু নাড়াচাড়া করে নিলেই এটা হয়ে যাবে। এটা আমি একটু ঠান্ডা হবার পরে এর সঙ্গেই আমি কিন্তু আদা, টমেটো আর কাঁচা লঙ্কা একসঙ্গে পেস্ট করব। প্রথমে এটার গুঁড়ো করে অল্প 1 চামচ তুলে রাখবো, তারপর ওটার মধ্যে আমি আদা, কাঁচা লঙ্কা আর টমেটো দিয়ে একসঙ্গে পেস্ট করে নেব। এখানে আলুগুলোকে কড়াইতে তেল দিয়ে দিয়েছি, দিয়ে আলুগুলোকে আমি এপিট ওপিট একটু লাল করে ভালো করে ভেজে নেব। এটা আপনারা চাইলে আলু সেদ্ধ করে নিয়েও করতে পারেন, তবে ভেজে করলে এটার টেস্টটা আর একটু ভালো হয়। তো আলুগুলোকে সুন্দর করে আমি এপিট ওপিট ভালো করে ভাজা করে নেব। একটু আলুর গায়ে বেশ দাগ হয়ে যাবে তখন আলুগুলো নামাবো, তাতে ভালো লাগে খেতে। এবং এক পিঠ হয়ে গেছে, আর এক পিঠ আমি উল্টে দেবো, দিয়ে আলুগুলোকে সুন্দর করে ভেজে তুলে নেব। এই সময় আমি লবণ দিচ্ছি না, কারণ এখন লবণ দিলে পরে আবার লবণ দিতে গিয়ে হয়তো কম বেশি হয়ে যেতে পারে, তাই লবণ দিলাম না, শুধু আলুগুলোকেই ভেজে তুলে নিয়েছি। নতুন বন্ধু যারা আমার ভিডিওটি দেখছেন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন অবশ্যই। আর যারা ফেসবুক থেকে দেখছেন তাদের আমার পেজটা ফলো করার অনুরোধ রইল।
এই তেলের মধ্যে আমি দিয়ে দিলাম একটা তেজপাতাকে দু টুকরো করে দিয়ে দিয়েছি। গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়েছি, কারণ তেলটা অনেকটাই গরম আছে। গ্যাসের স্টিমটা যদি অন থাকে তার মধ্যে ওই কাশ্মীরি মির্চি আর তার সঙ্গে দিয়ে দিলাম হলুদ। গ্যাসের স্টিমটা বন্ধ করে দেবেন, নাহলে কিন্তু মশলাটা পুড়ে যাবে। গ্যাসের স্টিম বন্ধ করে আমি দিয়ে দিয়েছি। এবার আমি যে ভাজা মশলার সঙ্গে আদা, টমেটো আর কাঁচা লঙ্কা রেখেছিলাম, এটাকেও আমি দিয়ে দিলাম। দিয়ে ভালো করে এখন আমাকে মশলাটা কষাতে হবে। যত ভালো করে মশলা কষানো হবে ততই কিন্তু আলুর দমের টেস্টটা খুব ভালো হবে। এখানে আপনারা, আমি একই রকম সাইজের আলু নিয়েছি, আপনারা ছোট বড় যে কোনো সাইজের আলু নিয়ে করতে পারেন। দেখুন মশলা সুন্দর কষানো হয়ে গেছে, একদম জলও শুকিয়ে গেছে। এখানে আমি যে দইটা ফেটিয়ে রেখেছিলাম 2 চামচ মতো দই, গ্যাসের স্টিমটা একদম লো করে দেবেন, নাহলে বন্ধ করে দেবেন। দিয়ে দইটা ভালো করে মিক্সড করে নেবেন। দইটা ভালো করে মিক্সড করে একটু ঢেকে দিলাম। ঢেকে দিলে এটা থেকে সুন্দর তেল ছাড়বে। তো সুন্দর তেল ছেড়ে গেছে মশলা থেকে, আর মশলাটাও বেশ ভাজা ভাজা হয়ে গেছে। আমি কিন্তু এখনও লবণ দিইনি। এবার আমি ফাইনালি লবণ টবণ সব দিয়ে দেবো। আর ভাজা মশলা যখন করেছিলাম অবশ্যই ভাজা মশলা একটু তুলে রাখবেন 1 চামচ মতো লাস্টে দেওয়ার জন্য। এখন আমি এখানে লবণ দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। লবণটা দিয়ে ভালো করে মিক্সড করে নেব। লবণ আগে দিইনি, আপনারা যদি আলুতে আগে লবণ দেন তাহলে পরে বুঝে শুনে লবণ দেবেন। আমি আগে লবণ দিইনি, তাই আমি এখন একসঙ্গে লবণটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মিক্সড করে নিচ্ছি। মিক্সড করে নেবার পরে আলুগুলো যে ভেজে রেখেছিলাম এগুলোকে আমি দিয়ে দিলাম। খুব ভালো করে আলুর সঙ্গে মেশাতে লাগবে, যেন আলুর গায়ে মশলা ভালো করে লেগে যায়। দেখে মনে হচ্ছে খানিকটা একদম গোটা গোটা ডিমের মতো, কারণ একই সাইজের আলু। এবার আমি একটুখানি গ্যাসের স্টিমটা লো করে ঢেকে দিয়েছি। দেখুন কি সুন্দর তেল ছেড়েছে মশলা থেকে, আর আলুগুলোও দেখতে সুন্দর লাগছে। আবারও আমি কষিয়ে নেব। এইভাবেই কিন্তু 2-3 বার ঢেকে ঢেকে রান্না করলেই আলুও কিন্তু গলে যাবে, কারণ অলরেডি আলু ভাজা। একটু ঢেকে ঢেকে রান্না করলেই কিন্তু হয়ে যায়।
কত সুন্দর লাগছে। আপনারা চাইলে এইরকমও খেতে পারেন। এর মধ্যে আমি যেহেতু টক দই দিয়েছি, তাই টেস্টের ব্যালেন্সটা ঠিক রাখার জন্য অল্প, বেশি না, হাফ চামচ মতো চিনি দিয়ে দিলাম। টক দইটা একটু বেশি টক ছিল, তাই আমি হাফ চামচ মতো চিনি দিয়ে দিয়েছি। দিয়ে ভালো করে আবারও মিক্সড করে নিয়েছি। গ্যাসের স্টিম কিন্তু অবশ্যই লো টু মিডিয়ামে রাখবেন। যখন ঢেকে দেবেন তখন লো করে দেবেন। আর এই যে গুঁড়ো মশলাটা করেছিলাম আমি 1 চামচ গুঁড়ো মশলা, মানে ভাজা মশলা, সরি, ভাজা মশলা ওপর থেকে দিয়ে দিলাম। দিয়ে আবারও ভালো করে মিক্সড করব, কষাবো। এখানে আলুও কিন্তু সুন্দর সিদ্ধ হয়ে যাবে, আর আলুর দমটাও কিন্তু খেতে দারুণ লাগে। রুটি পরোটা যে কোনো কিছুর সঙ্গে। এখনও কিন্তু আমি জল দিইনি, আবারও একটু ভাজা মশলা দিয়েছিলাম বলে বেশি না, 1-2 মিনিটের জন্য গ্যাসটাকে লো করে ঢেকে দিয়েছিলাম। এবার আমি ফাইনালি মিক্সি ধোয়া জলটাও দিয়ে দিলাম, আর তার সঙ্গে আরও কিছুটা জল লাগবে। ভালো করে আগে অল্প জল দিয়ে আমি মিক্সড করে নিচ্ছি। এবার আমি ফাইনালি এখানে কিন্তু আমি গরম জল ইউজ করেছি, আপনারাও কিন্তু গরম জলই ইউজ করবেন। গরম জল আমি আগে থেকেই করে রেখে দিই, গরম জল দিয়ে দিয়েছি। আমি আলুর দমটার মধ্যে খুব বেশি ঝোল করব না, তাই আমি সেরকম বুঝেই জলটা দিয়েছি। ঢেকে দিয়েছিলাম 4-5 মিনিটের জন্য একদম লো টু মিডিয়াম ফ্লেমে। দেখুন আলুর দম রেডি। এরকমই একটু গ্রেভি রাখবো, নালে রুটি পরোটার সঙ্গে খেতে গেলে একটু ঝোল ঝোল ভাল লাগে খেতে। এটা ঝোলটা যে সুন্দর টেস্ট, যে স্বাদ হয়েছিল। এবার আমি ওপর থেকে একটু ঘি দিয়ে দিলাম। ঘিটা অপশনাল, কেউ চাইলে দেবেন, কেউ যারা ঘি পছন্দ করেন না, না দিলেও হবে। তবে ঘিটা দিলে ভালো লাগছিল। নিরামিষ আলুর দম, ঘিটা নিরামিষ তরকারিতে একটু ঘি দিলে ভালো লাগে, তার মধ্যে ভাজা মশলা। তো অল্প ঘি দিয়ে দিয়েছি আমি 1-2 চামচ মতো। দেখুন কি সুন্দর ঝোলটাও হয়েছে, একদম আমার আলুর দম রেডি। যেহেতু ঘি দিয়েছি, গ্যাসটা বন্ধ করে একটু 1-2 মিনিটের জন্য ঢেকে দিলাম। ব্যাস, পুরো আলুর দম রেডি। কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। নিরামিষ আলুর দম দেখে অনেকটা ডিমের মতো লাগছে। আজকের জন্য এতটুকুই, আবার দেখা হবে। Bye bye.